ঈদুল ফিতর আসতেস চাঁদ দেখার মতো মহাশুন প্রথম কাজ যদি দেখতে পারেন এটা একটা সোনা দেখার পরে একটা দোয়া পড়বেন আমার সাথে সবাই পড়েন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আহিল্লাহ বিল আমনি। والإيمان, والايمان والسلامه والسلام والاسلام والتوفيق, والتوفيق لما تحب, لما تحب وترضى, لما تحب وترضى الله ربي, ربي وربك الله, الله هلال رشد এই দোয়াটা আপনারা পড়বেন হুজুর এত বড় আরবি দোয়া এটা তো মুখস্থ হয় না পড়ব কেমন বাংলায় কিছু যদি থাকে কোন। বাংলায়ও যদি আপনি আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার তিনবার বলে যদি বলেন আল্লাহ আপনি আমার নিরাপত্তা দেন আয় আল্লাহ আপনি আমার শান্তি দান করেন রমাদানের মতো একটা মাস কাটিয়ে ফেললাম এরপরে আসছে শাওয়াল মাসের মতো বরকতপূর্ণ একটা মাসের চাঁদ দেখে ফেললাম আল্লাহ এই মাসটারে আপনি আমারে কল্যাণ দিয়ে ভরপুর করে দিন চাঁদের কোনো ক্ষমতা নাই চাঁদের মালিকও আপনি আমার মালিকও আল্লাহ আপনি আল্লাহ আপনি চাঁদের যেভাবে নিয়ন্ত্রণ করেন এই চাঁদকে আমার জন্য কল্যাণে ভরপুর করে দেন এই মাসকে আল্লাহ আপনি বরকত দিয়ে ভরপুর করে দেন পরিপূর্ণ বরকতের ভিতরে রাখেন দোয়াটা পড়তে দেরি হবে যিনি আপনাকে কবুল করতে দেরি হবে না তিনি খেয়ে প্রত্যেক মাসে সুযোগটা আল্লাহ আপনার দেন কয়দিন আমরা পড়ছি কোন এটা হচ্ছে প্রথম সন্ন্যাদ বাংলায় হলেও আমরা পড়ব পারব না ইনশাল্লাহ এরপরে যে সমস্ত মিডিয়া কর্মীরা এখানে আসে ওনারা এই সমস্ত দোয়াগুলো ইউটিউবে দিয়ে দেয় আপনারা গুগলে সার্চ করলেও পাবেন আমাদের মসজিদের নামে নিজস্ব একটা পেইজ আছে সেই পেজের ভিতরে আপনারা এই দোয়াগুলো ইনশাল্লাহ সামনে থেকে পাবেন আমরা ইনশাল্লাহ খুব রিসেন্ট এ সমস্ত দোয়াগুলো আমাদের পেজে দিয়ে রাখলে সেখান থেকে আপনারা পড়বেন মোমেনের সমস্ত সময়গুলা দোয়ার ভিতর দিয়ে যাওয়া দরকার চাঁদ দেখার পরে এই দোয়াটা পরে নেবেন আমরা অনেক সময় মনে করি জ্যোতির অনেক কিছু করতে পারে এই দোয়াগুলো পরে দেখেন বাকি যেগুলো আছে সব ভুয়া এরা আপনার কোনো ক্ষতি করতে পারবে এজন্য আমরা প্রথমেই এই দোয়াটা পরে শুরু করি দুই নাম্বার ঈদের সদাতু ঈদ ফিত্র ঈদের নামাজের আগে আপনি আমি অবশ্যই ফজরের দুই রাকাত শূন্য ঘরের ভিতরে পড়ে ফজরের নামাজটা জামাতের সাথে পড়ার জন্য আমরা চলে যাব পারব না ইনশাল্লাহ তো যদি ইনশাল্লাহ যেতে পারি ফজরের নামাজটা পড়ে একটু যদি যাইতে পারেন ফজরের নামাজটা পড়ে এরপরে যদি বাসায় আসেন এসেই তিন নাম্বার কাজ হচ্ছে আপনি নিজে গোসল করবেন নবীজি ঈদের সময় গোসল করতেন কত দূর থেকে পানি আনতেন একটু চিন্তা করেন চার থেকে পাঁচ কিলোমিটার দূর থেকে বিস নামক জায়গা থেকে নবীজি পানি আনাইতেন কুয়া থেকে নবীজি একদিন স্বপ্ন দেখলেন যে একটা কুয়ার পানি থেকে নাবিজি সাল্লি সাল্লাম পান করতেছেন ঘুম থেকে উঠে এই সামনে গেলেন এখনো আছে নবিদিনে গেলে দেখে আসবেন তো সেই পানি নবীজি দেখা মাত্র সেখানে সামান্য একটু থুতু দিলেন আগে পানিটা লবণাক্ত ছিল নবিজি সাল্লাহ আলি সাল্লাম থুতু দেওয়ার পরে পানিটা মিষ্টি হয়ে গেছে আল্লাহ নবী বলছেন আলী এখান থেকে পানি দিয়ে আমি নবীরে গোসল করাই দিও আমি নবীর পরে এইখানের পানি দিয়ে গোসল দিও এই দূরের থেকে পানি আনা হতো দিন গোসল করতেন একটাবার চিন্তা করেন আমাদেরকে কি দিন আল্লাহ দিস কত সুন্দর এক জীবন যাপন দিয়েছে এরপর আমরা ইসলাম মানি না সেই সময়ের কষ্ট কেমন ছিল চার কিলোমিটার দূর থেকে পানি আনছি এই কষ্ট করে আনার পর এরপরে গোসল হইতো হইত তাহলে আমরা তিন নাম্বারে কি করব? গোসল করলেন চার নাম্বারে তা তুই সুগন্ধি ব্যবহার করেন যার কাছে যে সুগন্ধি আছে কেউ মিষ্কে আম্বল লাগাবেন কেউ স্ক্রাফশাল লাগাবেন কেউ বাখুল লাগাবেন কেউ রৌদ লাগাবেন কেউ আলফু জাহারা লাগাবেন কেউ মিসকে আবিয়াত লাগাবেন এরকম যেই সুন্দর সুন্দর আতরগুলো আছে এই আতরটা একটু দেন মাখেন সন্তানকে পঞ্চম নাম্বারে রেডি করে বাপ তার ছেলেকে নিবেন সাথে নিয়ে বের হওয়ার সময় বেজর সংখ্যক খেজুর মুখে দিবেন একটা অথবা কয়টা অথবা কয়টা খেজুর মুখে দিলেন হুজুর খেজুর নাই তাই অন্য কোন মিষ্টান্ন খেয়ে নেবেন খেজুরটা হলে সবচেয়ে ভালো মুখে দিয়ে এরপরে আপনি বের হলেন বের হয়ে পথে যখন আপনি চলছেন আল্লাহ আকবর উল্লাহ আকবর لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد، الله أكبر الله أكبر، لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد، إيلو আস্তে আওয়াজে বলবেন কেমন আওয়াজ তাহলে কয়টা গেছে নাম্বার গেছে আপনাদের খেয়াল আছে এখনই চারটা আচ্ছা এবার আমরা আবার একটু মিলাই এক নাম্বার কি মার্শাল খালি শুনলে তো হবে না ওয়াজ বাড়ি পর্যন্ত নিয়ে যেতে হবে তাহলে কাজে লাগবে তাহলে দেখবেন এখানে এই যে আপনারা আগে আগে আসছেন আমি অনেক মুসল্লিনে দেখেছি আমি আসার আগে ওনারা চলে আসছেন ওনারা আমাদের চাইতে বেশি সব নিয়ে বাড়িতে যাবেন ইনশাল্লাহ বলে ফজর ফার নাই কিসির ঈদের নামাজ এরপরে কয় নাম্বার কি সেটা মাশাল্লাহ এরপরে কয় নাম্বার সেটা খুশবু লাগানো না মার্শাল এরপরে কয় নাম্বার কী সেটা নিজের বাচ্চাদেরকে সাথে নিবেন এরপরে ছয় নাম্বারটা কি একটু মিষ্টান্ন গ্রহণ করবেন এরপর সাত নাম্বারটা কি এই যে দোয়া পড়া এই যে দোয়া পড়া আট নাম্বারে যেতে যেতে আপনি মাঝে মাঝে পোশাকটার দিকে তাকাবেন আর বলবেন আল্লাহ এই পোশাক আমার টাকা আছে বিদায় পড়তে পারছি এমন না ক্ষমতা আছে বলেই কিনতে পারছি এমন না আল্লাহ আপনি কিনাইছেন দেখে আমি কিনতে পারছি আল্লাহ এটা যখন আপনি পড়লেন আল্লাহ ফেরেস্তাদেরকে বলবে দেখছ আমার গোলাম এত বেশি আমার মহাব্বত করে যাও আমি আমার গোলামের গুণা খাতাগুলো মাফ করে দিলাম এই জন্য নতুন পোশাক পরেই ফুটানি মারা যাবে না আমরা পোশাকটা পৈরেই যে করতে কিনছি জানস আর আরাম থেকে লইছি কত দাম নিচে বিশ হাজার আপনি যেই লোকটারে কইলেন যে বিশ হাজার দিয়ে কিনছি উনি হয়তো দুই হাজার টাকা দিয়ে জামাটা কিন আপনি যে আচরণটা করলেন এটাকে শরীয়তের পরিভাষায় বলে তান মাফদুল সামনাসামনি একজন মানুষের মান খাটো করলেন চরমভাবে আপনি একটা কবিরা গুণা করলেন এই জন্য দাম দর নিয়া পোশাক দিয়ে ক্ষমতা দেখানোর কোনো সুযোগ ইসলামে নেই আপনি পোশাকটা পরে আল্লাহ বলবেন আল্লাহ আপনি পড়াইছেন এই জন্য পোষ আপনি দিয়েছেন জন্য আমি পড়েছি আমার ব্যক্তিগত কোনো ক্ষমতা নাই আল্লাহ এত খুশি হবে ফেরেস তাদেরকে ডেকে বলবে দেখছো সে কিনছে জামা বানাইছে এত সুন্দর করে ইস্তারি দিয়া ফিটফাট হয়ে পড়ে আইছে এখন বলতেছে আমি পড়াইছি যাও তোমরা সাক্ষী থাকো আমি আমার এই হোলামের গোনাগুলা মাফ করে দিলাম তাহলে কয় নাম্বার গেছে ভাই মাশাল্লাহ আট নম্বরের পরে নয় নাম্বার সন্না নয় নাম্বার সন্না হচ্ছে মসজিদে আপনারা যারা আসলেন আসার পথে এক পথ দিয়ে হেঁটে হেঁটে আসলেন যাওয়ার সময় আবার আরেক দিক দিয়ে যাবেন এখন আমাদের এই সুযোগটা থাকে না কারণ রাস্তা তো একমুখী তারপরও চেষ্টা করবেন ধরেন এই এই গলি দিয়ে আসতেন একটু ঘুরে গেলেন সবার একটু দেখা সাক্ষাৎ একটু জিজ্ঞাসা করলেন ইসলাম এই জিনিসটা চায় কয় নম্বর গেছে দশ নম্বর ঈদের দিনের হচ্ছে ঈদগাহ যদি আমরা খোলা ময়দানে পড়তে পারি খুব ভালো কিন্তু খোলা ময়দানের সুযোগ তো আর এখন নাই তারপরে আলহামদুলিল্লাহ আমাদের স্পেসটা বেশ বড় আছে খোলা খোলামেলা আলহামদুলিল্লাহ সামনেও জায়গা আছে এরপর আপনার দোয়া করতে থাকেন আরও সামনেও জায়গা আছে আল্লাহ দিলে তো সব দিতে পারে পারে না তো যারা আমরা আলহামদুলিল্লাহ বসছি এখানে মসজিদে যখন আমরা আসব আমাদের এই মসজিদে ইনশাআল্লাহ ঈদের নামাজ হবে এই ঈদের নামাজে যারা যারা আমরা আসব প্রত্যেকে ইনশা আল্লাহ এসে খতিব সাহেবের সামনে বৈশা মনোযোগ সহকারে শুনবো ঠিক এখন যেমনি শুনতেছেন দেখেন কোনো কথা আছে এখানে পিনপন নীরব হয়ে সবাই শুনছে এখানে বৈসা যদি একজন একজন জিজ্ঞাসা করেন কিরে কেমন আসস দিনকাল কেমন যায় পাশে জন গুলো বেটা চুপ কর খতিব সাহেব নওয়াজ করতেছে আগে ওয়াজটা শুনি এই যে চুপ কর এই যে কথাটা বলছেন নবীজি হাদিসের মধ্যে বলতেছেন আপনি যে বলেন উস্কুত উস্কুত মানে কি মাশাল আমরা বাংলা ভাষায় তো ক্লাসিফিকেশন আছে সম্মান দিয়ে চুপ করো আর এর চেয়ে একটু অসম্মানিত যখন আমরা করি তখন কই চুপ কর আর রসুল ডাইরেক্ট কথাটা যদি কেউ বলে ফাঁকাত চুপ করো এটা বলার আর কোনো সুযোগ নেই চুপচাপ এসে বসলেন কয় নাম্বার দশ নম্বর এগারো নম্বরে দুরাকাত ছয় তাকবিড়ে ঈদের নামাজ হবে কয় যেহেতু এই নামাজের ভিতরে কোনো একামত নাই সিস্টেম নাই কোনো আদান নাই নির্দিষ্ট টাইমে আপনারা এসে দুরাকাত নামাজ পড়বেন প্রথম রাকাতে অতিরিক্ত তিন টাকবীর সানা পড়ার পরে আকবার হাত কিন্তু ছেড়ে দিলেন বাঁধবেন না তিন টাস পরিমাণ অপেক্ষা মুখে কিছু বলবেন না এরপরে আবার আল্লাহ অকবাব একটু অপেক্ষা হাত বাঁধা যাবে না এরপরে আরেকবার তাক বিট দিই আল্লাহ আকবাব এবার হাত বেঁধে যথারীতিশ্বরায় ফাতে হার সাথে সুরা মিলানো দ্বিতীয় রাকাতের পরে দ্বিতীয় আগে সুরা মিলিয়ে সুরা মিলানো থেকে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত কয় এরপরে চতুর্থ আকবার এবার রুকুতে চলে গেছে তাহলে কয় নাম্বারটা গেল আমাদের শূন্য নাম্বার আবারও মুসব পালাকায় ফলাইছেন কয়টা এগারো এটাও না barro জানে এত কিলা মনে রাখা যায় মাশাআল্লাহ আপনার মনে আছে তো ইনশাআল্লাহ নাম্বার যাই হোক আলহামদুলিল্লাহ মনে আছে তো ইনশাআল্লাহ এরপরে যখন নামাজ শেষ মানে সুন্নাত তো শেষের দিকে চলে আসছে এবার নামাজের সালাম ফিরানোর পর খতিব সাহেব খুতবা দিবেন এইটা 13 নাম্বার কয় নাম্বার 13 খতিব সাহেব যখন খুতবা দিবে। আপনি সুন্দর করে খুদবাটা শুনবেন খাটা শুই না আগে আগে দর দিবেন না খুব শেষ এরপরে পরে চোদ্দ নম্বর শুননা আমি আপনি পারলে ইনশাল্লাহ কুলাকুলি করবো কুলাকুলি করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই সাবেইকেরাম যেটা করতেন একজন আরেকজনকে হাতের মধ্যে চুমু দিতেন ফকাল না ইয়াদাহু জামা আমিনা সাহাবা একদল সাহাবি নবীজির কাছে এসে হাতের মধ্যে চুমু দিছে নিদের দিন তাহলে আমরা হাতের মধ্যে কি দিব ছোট বাচ্চাদেরকে আমার সন্তানদেরকে ভাতিজাদেরকে মহাব্বতের আলেমদেরকে মানুষদেরকে আমরা কি দিব হাতের মধ্যে চুমু দিব এবার এর পরেরটাই যাই হাতের মধ্যে চুমো অথবা কপালের মধ্যে চুমো নবীশালকে কপালের মধ্যে চুমো দিয়েছেন নবীজি জায়দ রাজিয়াল আনোকে কপালের মধ্যে চুমো দিয়েছেন হুজুর যদি কুলাগুলি করি কোনো অসুবিধা নেই লম্বা সময় পরে দেখা হয়েছে একজন আরেকজনের সঙ্গে কোলাকুলি তো করবেনি কিন্তু এটার একেবারে ফরজ মনে করে নিয়ে না যে না এটা করতেই হবে না হলে ঈদ মাটি হয়ে গেছে এটা মনে করার কোনো সুযোগ নেই এবার পনেরো নাম্বার শেষ একজন আরেকজনকে দেখে বলবেন কম মিন্ আল্লাহ তোমার কাছ থেকে কবুল করুক আমার কাছ থেকে কবুল করুক করল পুরা বছর আল্লাহ যেন আপনারা ভালো রাখে যদি আরবিতে না পারেন ঈদ মুবারক যেভাবে বলেন ওইভাবে বলতে পারেন কোনো অসুবিধা নেই এইভাবে করে একটা একটা করে পনেরোটা শূন্য মানার মধ্য দিয়ে রমাদানকে যিনি আলোকিত বানায়া ঈদের আনন্দ দিয়ে এই জাতিকে পরিশুদ্ধ জীবন যাপনে অভ্যস্ত করে আত্মমানবতার কল্যাণে ঈদ উল ফিতরকে যিনি কবুল মঞ্জুর করে নিবেন তিনি কে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা কামনা করি আল্লাহ পাক যেন ঈদুল ফিতরকে কবুল আর মঞ্জুর করেন পরেন আমিন আল্লাহ চব্বিশ ঘন্টা শুধু শুধু ইসলাম প্রচার